অন্যের জন্য নয়, বরং নিজেকে সবসময় নিজের জন্যই জীবনে বেঁচে থাকতে হয়। স্বামী, স্ত্রী, সন্তান বা যে কোনো সম্পর্কই কিন্তু সবসময় মায়ার জিনিস। এই মায়ায় আটকে পড়াটা খুবই কষ্টকর। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বিধবা মহিলা এবং তার ছেলের জন্য নিজের উৎসর্গ করা সারাটা জীবনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। চন্দ্রা দেবী একজন বিধবা মহিলা। ওনার বয়স এখন ষাট বছরের কাছাকাছি। উনি বছর কয়েক আগে স্কুল শিক্ষিকা ছিলেন। ওনার একটাই ছেলে, যার বয়স এখন ছত্রিশ বছর। ওর নাম দীপ্তিমান। ও থাকে অস্ট্রেলিয়াতে। চন্দ্রাদেবীর হাজবেন্ড যখন মারা যায় তখন ওনার বয়স ছিল চল্লিশ বছর। আর ওনার ছেলে দীপ্তিমানের বয়স, যাকে চন্দ্রাদেবী দীপ বলে ডাকেন, ওর বয়স তখন ষোলো বছর। বলা চলে হিসেব মতো ছেলেকে তিনি একা একাই বড় করে তুলেছেন। নিজে কষ্ট করেছেন প্রচুর, কিন্তু কখনো ছেলেকে কোনো কিছুর অভাব বুঝতে দেননি তিনি। সবসময় চেয়েছেন ওর সব চাহিদা মেটাতে। ছেলে কখনো যেন না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদা পূরণ হতো, বাবা নাই বলে এটা পাচ্ছে না। ছেলেকে দেশের সবচাইতে ভালো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছিলেন তিনি। তারপর ছেলে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে চলে যায় অস্ট্রেলিয়া। চন্দ্রাদেবী কষ্ট করে সব খরচ একা হাতে সামলেছিলেন। নিজের দিকে একদম খেয়াল করেননি তিনি। নিজের দিকে খেয়াল করার সময় সুযোগটাও হয়তো হয়ে ওঠেনি ওনার। সবসময় দেখতে চেয়েছেন ওনার সন্তানের সফলতা, তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল ওনার জীবনের লক্ষ্য। বর্তমানে কিন্তু ওনাকে সবাই সফল মা বলেন। এই নিয়ে ওনার এক ধরনের চাপা গর্বও আছে। গত সপ্তাহে ওনার এক পুরাতন বান্ধবীর সাথে দেখা হলো, যার নাম লিপি। ওর ছেলে চন্দ্রাদেবীর ছেলে দীপের সাথে একই স্কুলে পড়াশোনা করত। ওর ছেলের সাথে অবশ্য দীপের খুব ভালো বন্ধুত্ব ছিল না। এর কারণ হয়তো চন্দ্রাদেবী নিজে বা ওনার ছেলে দীপ। উনি সবসময় চাইতেন দীপ শুধুমাত্র ভালো স্টুডেন্ট, যারা সবসময় পড়ালেখা নিয়ে কম্পিটিশন করে, তাদের সাথে মিশবে। তাতে করে ওর ভেতরে পড়ালেখার প্রতি আরও বেশি প্রতিযোগিতার মনোভাব থাকবে। সবসময় লিপি বলতো, দেখ আমরা দুজন কত ভালো বন্ধু, আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে, তারপরেও ওদের মধ্যে বন্ধুত্ব হলো না।
লিপির ছেলে আকাশ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত, তবে সবসময় স্কুলের খেলাধুলা অন্যান্য কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকতো, ছবি থাকতো, এগুলো নিয়েই লিপি খুশি থাকতো। লিপির কথা অনুযায়ী, আমার ছেলে তো আর ফেল করে না, পাশ করে গেলেই হলো। সবার ছেলে তো ফার্স্ট হবে না। আমার ছেলেটা পড়ালেখায় তেমন ভালো না, কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর। চন্দ্রাদেবীর কাছে অবশ্য লিপির এই কথাগুলো অসহ্য লাগত। লিপির কথা অনুযায়ী তার মনে হতো, ছেলের মাথায় তো গোবর আছে, তার চাইতে বেশি গোবর মায়ের মাথায়। তা না হলে যে ছেলে পড়ালেখায় এত পেছনে পড়ে আছে, তাকে কোনো মা স্কুলের এক্সট্রা কার্যক্রম নিয়ে সময় নষ্ট করতে দেয়? দীপ স্কুলের গণ্ডি পেরিয়ে খুব নামকরা একটা ভালো কলেজে ভর্তি হলো, আর আকাশ খুবই সাধারণ একটা কলেজে ভর্তি হলো। গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা হলো, তাও চন্দ্রাদেবী ওদের দেখেননি। ওনাকে লিপির ছেলে আকাশ দেখতে পেয়ে ওনার কাছে এসে বলে, আন্টি আমাকে চিনতে পেরেছেন? আমি আকাশ। চন্দ্রাদেবী আকাশকে আসলেই চিনতে পারছিলেন না। আকাশকে যখন শেষ তিনি দেখেছিলেন তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ও। ছেলে মানুষই তখনও চোখে মুখে, আর এখন রীতিমতো ভদ্রলোক। তারপর আকাশ ওনাকে লিপির কাছে নিয়ে যায়। লিপি একটা দোকানে বসেছিল। লিপিকে নিয়ে ওর ছেলে শপিংয়ে এসেছে, তাও আবার লিপির জন্য তার ছেলে পছন্দ করে কিসব রংচঙে থ্রি পিস কিনছে। চন্দ্রাদেবী আর ওনার বান্ধবী লিপি সবসময় শাড়ি পরতেন, তাই এত বছর পর তিনি একটু অবাক হলেন। লিপি ওনার কাছে বারবার জানতে চাইছিল, তুই বল আমি কোনটা কিনব, আমাকে কোনটায় মানাবে? তখনই আকাশ হঠাৎ করে বলে বসে, আন্টি আপনি যেটা পছন্দ করবেন মা সেটাই কিনবে। তারপর চন্দ্রাদেবী একটা থ্রি পিস পছন্দ করেন। আকাশ সেই একই থ্রি পিস দুটো কেনে। চন্দ্রাদেবী সেটা আবার লক্ষ্য করেন। তখন তিনি আর লিপি গল্প করছিলেন কেনাকাটার ফাঁকে ফাঁকে। তারপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা। ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে। এর ফাঁকে ফাঁকেই চন্দ্রাদেবী আকাশকে খেয়াল করছিলেন যে ও লিপির সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলে। মনে হয় আকাশ ওর মাকে নয়, মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে। তারপর আকাশ ওনাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। আকাশ টুকটাক খাবার অর্ডার করে শেষে বলে, মা কফি খাবে নাকি আইসক্রিম? লিপি বলল, আগে কফি খাবো, তারপর কোনো আইসক্রিম খেতে খেতে বাড়িতে যাব। চন্দ্রাদেবীকে জিজ্ঞাসা করে উনি বললেন, আমি শুধু কফি। লিপি সঙ্গে সঙ্গে বলল, তাহলে আইসক্রিম খাওয়া বাদ। খেতে খেতে তিনি শুনলেন ওরা বেড়াতে যাচ্ছে কক্সবাজারে, সেখান থেকে সেন্ট মার্টিন, সাথে লিপিকেও নিয়ে যাবে। যদিও সেটা আকাশের অফিসিয়াল ট্যুর। আকাশ একটা ভালো কোম্পানিতে উচ্চ পদে রয়েছে, চন্দ্রাদেবী বুঝতে পারলেন যে আকাশ ভালো দায়িত্বেই আছে, কারণ ওনাদের সাথে বসা অবস্থাতেই যে কতবার মেল চেক করলো তার ঠিক নেই, আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করলো। তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে শপিং করতে নিয়ে এসেছে। ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আকাশের বউয়ের কথা। ওর বউ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছে, তাদের এক সন্তান, সে এখন তার মামার বাড়িতে আছে। শপিং শেষ হলে আকাশ তার মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে তুলে নেবে। চন্দ্রাদেবী একটা বিছানার চাদর আর নিজের জন্য টুকটাক বাজার করতে এসেছিলেন। চন্দ্রাদেবী কিছুই কেনেননি সেদিন। সত্যি কথা বলতে ওনার আর কিছু কিনতে ইচ্ছে হয় না। উনি শুধু আকাশকে দেখছিলেন, আকাশ কিভাবে ওর মাকে এত যত্ন করছে। স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল। লিপি এত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না। আকাশ তখন বলল, তুমি দাম দেখো কেন মা, তুমি দেখবে আরাম পাও কিনা। আকাশের কত খেয়াল তার মায়ের জন্য। সবশেষে সানগ্লাস কিনল মায়ের জন্য। লিপি সানগ্লাস কিনবে না। তখন আকাশ বলল, মা সানগ্লাস কিনতে হবে, কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তখন তোমার চোখে রোদ লাগবে। হঠাৎ এই চন্দ্রাদেবী অনুভব করলেন ওনার কেমন কেমন যেন একটা হচ্ছে। ওদের মা ছেলেকে দেখে ওনার এমন লাগছে কেন? উনি শুধু আকাশকে দেখছেন, লিপিকে দেখছেন, আর ওনার ভেতরে যেন কেমন হীনমন্যতা ঢুকে যাচ্ছে। বারবার মনে হচ্ছে উনি হেরে গেছেন জীবনের কাছে। উনি একজন ব্যর্থ মা, যে তার ছেলেকে সবচাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছেন যে সেই ছেলের নাগাল উনি আর কখনো পাবেন না। এর মধ্যে কয়েকবার আকাশ দীপের কথা জানতে চেয়েছে, দীপের সাথে যোগাযোগের নাম্বার চেয়েছে, কিন্তু উনি দেননি। উনি বলেছেন বাড়িতে নোট বইয়ে লেখা আছে নম্বর, আর দীপ আমাকে সব সময় কল করে, আমি তো করি না, তাই মনে নেই। আসলে দীপের অনুমতি না নিয়ে ওর নম্বর কাউকে দিলে ও রাগ করবে। চন্দ্রাদেবীকে দীপ বলে, মা আমি অনেক বিজি থাকি, যখন তখন কল করবে না, এতে করে আমার ডিস্টার্ব হয়। তুমি এখনও অস্ট্রেলিয়া আর বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না কেন? আকাশ চন্দ্রাদেবীকে ওনার বাড়িতে নামিয়ে দেওয়ার সময় ওনার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, এটা আপনার জন্য। উনি দেখলেন ঠিক লিপির মতো ওনার জন্য একটা থ্রি পিস কিনেছে আকাশ। আপনারা দুই বান্ধবী, একটা সময় একরকম জামা পরেই আপনারা বের হতেন। এই কথা শুনে চন্দ্রাদেবীর চোখে জল চলে আসার অবস্থা হয়েছিল তখন। আকাশ আরও বলল, আন্টি আমার মোবাইল নাম্বার তো সেভ করে দিয়েছি, আপনি যখন খুশি কল করতে পারেন, আমি নিজে এসে আপনাকে বাড়িতে নিয়ে যাব।
চন্দ্রাদেবী তখন বললেন, বাবা তুমিও তো ব্যস্ত থাকো। তখন আকাশ বলল, আন্টি আপনার জন্য আমি সবসময় ফ্রি আছি। তারপর আরও বলল, আন্টি আপনি তো একা থাকেন, আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার, আমার মায়ের একজন সঙ্গী হবে, মায়ের আরও বেশি ভালো লাগবে। আসলে কিন্তু চন্দ্রাদেবী মনে মনে কতক্ষণ থেকে বলছিলেন যে লিপি আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার? আমি সমুদ্র দেখব না, আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে সেটা। তারপর তিনি আকাশকে বললেন, আকাশ আসলে ঠিক বলেছ, লিপির সাথে কতদিন পর দেখা আমার, আমারও ভালো লাগবে তোমাদের সঙ্গে বেড়াতে গেলে, কিন্তু দীপকে তো বলতে হবে। আমি আজ দীপের সাথে কথা বলে তোমাকে জানাবো। লিপি মনে হয় ওনার কথায় অবাক হলেন। চন্দ্রা দেবী যে এত সহজে ওদের সাথে যেতে রাজি হবে এটা লিপি ভাবতেও পারেনি। লিপি তখন ওনার হাত জড়িয়ে ধরে বলল, চন্দ্রা প্লিজ চল, আমার অনেক ভালো লাগবে। তারপর ওরা চলে গেল। চন্দ্রাদেবী নিজের আলোহীন ঘরে ঢুকে আজ আরও বেশি অন্ধকার দেখতে পেলেন। গতকাল রাতের বেলা দীপের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলেন তিনি। দীপের বিয়ে দীপ একা একা করলো অস্ট্রেলিয়াতে, নিজে মেয়ে পছন্দ করলো, আর যেহেতু মেয়েটা অস্ট্রেলিয়ায় বহু বছর থেকে আছে তাই এই দেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না। চন্দ্রাদেবী টেলিফোনে ওদের আশীর্বাদ করলেন। তারপর ওরা দেশে আসবে বলে আর আসলো না। তখন নাকি দীপের বউয়ের পড়ালেখা শেষ হয়নি, তাই আসা যাবে না। দীপের ছেলে হলো, এখন ছেলে ছোট, তাই এখানকার আবহাওয়া বাচ্চার সহ্য হবে না, তাই আসা যাবে না। এবছর ওনাকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা। গতকাল দীপ কল করে বলল, এবার ছুটিতে ওদের সবাইকে নিয়ে দীপের শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে। তাই দীপ বলল, মা আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার, তুমি মন খারাপ করো না। তিনি বলেছিলেন, না না আমি মন খারাপ করিনি। তিনি আজ আকাশকে দেখে বুঝতে পেরেছিলেন শুধু ভালো ছাত্র আর সবসময় ফার্স্ট হওয়া ছেলেরাই কিন্তু সেরা সন্তান হয় না। একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে তিনি শুধু নিজের ছেলেকে সেরাটা দিয়েছেন আর তাকে শিখিয়েছেন ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে, সেরা মানুষ হতে হবে, এটা তিনি ছেলেকে কখনো শেখাননি। তিনি ওকে কখনো শেখাননি তোমার বন্ধুদের সহযোগিতা করবে। তিনি শিখিয়েছেন শুধু প্রতিযোগিতা, ওর কিসে ভালো হবে ওকে শিখিয়েছেন তিনি, কিন্তু সবাইকে নিয়ে ভাবাটা শেখাতে পারেননি। তিনি সব সময় দীপকে ভালো জিনিস কিনে দিয়েছেন, ওর চাহিদা পূরণ করেছেন, কিন্তু নিজেরও যে কখনো কোনো চাহিদা আছে বা থাকতে পারে তা ওকে দেখাননি।
তিনি মনে মনে ভেবেই নিয়েছিলেন যে আমি দীপকে কল করব না কক্সবাজারে যাওয়ার জন্য, এটা আকাশকে বলার জন্য বলা। তিনি উপলব্ধি করলেন যে আজ লিপিদের সাথে দেখা হওয়ায় ভালোই হলো। এখন থেকে তিনি নিজের ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাববেন। ছেলেকে নিয়ে ওনার ভাবনা শেষ। ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছেন তিনি। ছেলের আর ওনার কাছ থেকে পাওয়ার কিছুই নেই। ছেলে ওনাকে তার কাছে অস্ট্রেলিয়া বেড়াতে নিয়ে যাবে বলে গত দুই বছর থেকে নিজের চলার টাকা থেকে একটু একটু করে যথেষ্ট টাকা জমিয়েছেন চন্দ্রাদেবী, কারণ তিনি চেয়েছিলেন ওই টাকা থেকে ওদের জন্য কত কিছু কিনবেন। এবার থেকে উনি নিজের জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করবেন, এটা তিনি ভেবেই নিলেন। তিনি আরও ভাবলেন, বাঁচবো আর কটা দিন, খুব শখ ছিল হিমালয় দেখব আর মিশরের পিরামিড দেখব। একা একা কি এগুলো দেখা যাবে? তার চাইতে এবার লিপির সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি, তারপর একটু নিজেকে নিয়ে ভাবব। বন্ধুরা, নিজেকে নিজের মতো গোছাতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যকে নিয়ে বেশি চিন্তিত হওয়ার আগে সবসময় নিজেকে গুরুত্ব দেওয়াটা খুবই প্রয়োজনীয়। দ্বিতীয়ত, নিজেকে সবথেকে বেশি প্রায়োরিটি দিলে অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকার সেরকম প্রয়োজন পড়ে না। তৃতীয়ত, নিজেকে নিজের মতো করে সুসময় দেওয়ার মধ্যে যে মানসিক শান্তি রয়েছে সেটা আর কিছুতেই নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।